নির্বাচন সামনে রেখে বিএনপির যে সকল প্রতিদ্বন্দ্বী দল আছে তার ভিতর অন্যতম হলো জামাত, এনসিপি, চরমোনাই এসব। তবে কথা হচ্ছে সব প্রতিপক্ষ দলের ভিতর প্রধান প্রতিপক্ষ দল হিসাবে এনসিপিকে দেখা যাচ্ছে। জামাত যতটা আঘাত করছে বিএনপিকে, তার থেকে বেশি আঘাত করতে যাচ্ছে এনসিপি। এনসিপি নাসিরউদ্দিন পাটোয়ারি বিএনপিকে নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করে। আসেন এই সকল মন্তব্য শুনে আসি, তারপরেই বিস্তারিত আলোচনা শুরু করছি। সর্বপ্রথমে নাসিরউদ্দিন পাটোয়ারির যে বক্তব্যটি শুনবো সেটি হলো, বিএনপির মৃত্যু ঘণ্টা বেজে গেছে, বিএনপির মৃত্যু ঘণ্টা আরো জোরে বাজতেছে। আসেন এই কথাটি শুনে আসি।
বিএনপির মৃত্যু ঘন্টা বেজে গেছে, এটা আমরা আগে বলেছি, তাদের মৃত্যু ঘন্টা আরো জোরে বাজতেছে ইনশাআল্লাহ, এবং আওয়ামী লীগের পরিণতি বিএনপির পরিণতি হবে।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনতে পারলেন নাসিরউদ্দিন পাটোয়ারির প্রথম বক্তব্য। দ্বিতীয় বক্তব্য শুনবো কি বলে। দ্বিতীয় বক্তব্যতে যে কথাটি বলবে ইনি, সেই কথাটি হচ্ছে শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছে, তারেক রহমান পালাবে কই, বিএনপিকে পালাতে বাধ্য করব, মানে এনসিপি। আসেন এই ভিডিও দেখে আসি, তারপরেই আলোচনা করছি।
শেখ হাসিনা তো ভারতে পালিয়ে গিয়েছিল, তারেক রহমান পালাবেন কই? দুইটা দলকে কিভাবে বাধ্য করাতে হয় আমরা সে বিষয়ে খুব ভালো করে জানি।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন নাসিরউদ্দিন পাটোয়ারি কি বলল। নাসিরউদ্দিন পাটোয়ারি এখন বিএনপিকে আওয়ামী লীগের সঙ্গে তুলনা করে। তো কথা আছে, আওয়ামী লীগ তার দীর্ঘ 16 বছর শাসন আমলে বিএনপিকে নিশ্চিহ্ন করার চেষ্টা করেছিল, পারে নাই। নাসিরউদ্দিন পাটোয়ারি এমনকি ক্ষমতার দাপট দেখাতে চাচ্ছে যে দাপটে বিএনপি নিশ্চিহ্ন হয়ে যাবে। আসেন আরো ভিডিও দেখে আসি। 3 নম্বরে যে ভিডিওটি দেখব সেটি হলো পলিটিক্যাল জায়গায় জিয়াউর রহমান পুরোপুরি ব্যর্থ ছিল। মানে বিএনপির যিনি প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জিয়াউর রহমান, পলিটিক্যাল জায়গায় জিয়াউর রহমান পুরোপুরি ব্যর্থ ছিল। আসেন কি বলে একটু শুনে আসি।
কিন্তু পলিটিক্যাল জায়গায় জিয়াউর রহমান পুরোপুরি ব্যর্থ ছিলেন, জিয়াউর রহমান পুরোপুরি ব্যর্থ ছিলেন।
প্রিয় দর্শক, শুনতে পারলেন নাসিরউদ্দিন পাটোয়ারি কি বলল। জিয়াউর রহমান যদি পলিটিক্যাল জায়গায় পুরোপুরি ব্যর্থ হতো তাহলে 1971 সালে বাংলাদেশ স্বাধীনতার ঘোষণা দিতে পারত না। জিয়াউর রহমান পলিটিক্যাল জায়গায় সফল হয়েছিল, এটা আপনারা সবাই জানেন। নাসিরউদ্দিন পাটোয়ারি এখন মিডিয়ার সামনে বক্তব্য রাখে, পলিটিক্যাল জায়গায় পলিটিক্যাল সাইডে জিয়াউর রহমান ব্যর্থ ছিল। 4 নম্বর বিষয় কি বলে আসেন একটু শুনে আসি। খালেদা জিয়ার পাশে ছিল দুর্নীতি ও টাকা চোরেরা। আসেন এই ভিডিওটি দেখে আসি।
খালেদা জিয়ার পাশে ছিল সব দুর্নীতি, সরকারি অফিসের টাকা চোরের লোকেরা। তো আমরা এই
প্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন নাসিরউদ্দিন পাটোয়ারি কি বলল। প্রিয় দর্শক, বাংলাদেশে আওয়ামী লীগ যতবার গণতন্ত্রকে কবর দিয়েছে, বাংলাদেশের জনগণের অধিকার হরণ করেছে, ততবার বিএনপি ক্ষমতায় এসে বাংলাদেশের গণতন্ত্রকে পুনরুদ্ধার করছে, বাংলাদেশের জনগণদের মৌলিক চাহিদা ফিরিয়ে দিছে। আর এখন নাসিরউদ্দিন পাটোয়ারি বলে খালেদা জিয়ার পাশে ছিল দুর্নীতি ও টাকা চোরেরা। তো কথা আছে, এরকম হাস্যকর বক্তব্য না দেওয়াই ভালো। 5 নম্বর বিষয় যেটা নাসিরউদ্দিন পাটোয়ারি কি বলে আসেন এই বিষয় নিয়ে কথা বলবো। প্রিয় দর্শক, আপনাদের সাথে এখন 5 নম্বর বিষয় নিয়ে কথা বলবো। নাসিরউদ্দিন পাটোয়ারি কি বলে, নাসিরউদ্দিন পাটোয়ারি কি বলে আসেন শুনে আসি, তারপরেই কথা বলছি।
BNP প্রথম এই বাংলাদেশে দুর্নীতির হলো অভিযাত্রা শুরু করে। এগুলো ক্ষমার অযোগ্য, এগুলোর বিচারের সম্মুখীন হতে হবে। এজন্য হলো জুলাই সনদ বাস্তবায়নের পথে।
যাই হোক প্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন নাসিরউদ্দিন পাটোয়ারি কি বলল। বিএনপি সর্বপ্রথম বাংলাদেশে দুর্নীতির অভিযাত্রা শুরু করে, এগুলো ক্ষমার যোগ্য। বিএনপি যদি জুলাই সনদকে স্বীকৃতি দেয় তাহলে বিএনপির সকল অপরাধের সাজা মাফ করে দেবে, মানে সাজা দেবে না। তো কথা আছে প্রিয় দর্শক, বাংলাদেশে বিএনপির প্রতিপক্ষ যে সকল দল, 1 নম্বরে জামাত, 2 নম্বরে চরমোনাই, এনসিপি বা অন্যান্য সকল দলগুলো। তো এখন কথা হচ্ছে জামাত যতটা বিএনপিকে আঘাত করছে, আমার মনে হয় তার থেকে বেশি আঘাত করতে যায় এনসিপি। এখন দেখা যাচ্ছে জামাতের থেকে বড় শক্তিশালী দল হয়ে গেছে এনসিপি। এনসিপি প্রত্যেকটা দলের ভিতর কাউয়া থাকে, আওয়ামী লীগের ভিতর ছিল কাউয়া ওবায়দুল কাদের, আর এনসিপির ভিতর বর্তমান সময়ে কাউয়া হচ্ছে নাসিরউদ্দিন পাটোয়ারি। প্রিয় দর্শক, এনসিপির নেতাকর্মীরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বক্তব্য শুরু করছে, এই সকল বক্তব্যর কি নিন্দা জানাই।
নাসিরউদ্দিন পাটোয়ারি সর্বপ্রথম যে বক্তব্যটি রাখলো সেটি হলো, বিএনপির মৃত্যু ঘন্টা বেজে গেছে, বিএনপির মৃত্যু ঘন্টা আরো জোরে বাজতেছে। তো কথা আছে, বিএনপির মৃত্যু ঘন্টা বেজে গেছে, বিএনপির মৃত্যু ঘন্টা জোরে জোরে বাজতেছে, আপনারা জানেন, তারপরও কেন বিএনপিকে এত ভয় পাচ্ছেন? যার মৃত্যু ঘন্টা বেজে গেছে আপনারা জানেন, তারপরেও বিএনপিকে এত ভয় পাচ্ছেন কেন? তো কথা আছে প্রিয় দর্শক, 2 নম্বর বিষয় নিয়ে যেটি বলছিল নাসিরউদ্দিন পাটোয়ারি, শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছে, শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছে এটা আমরা সবাই জানি। তো কথা আছে, নাসিরউদ্দিন পাটোয়ারি বলে তারেক রহমান কোথায় পালাবে, তারেক রহমান কোথায় পালাবে? একটা বিষয় বলতে গেলে সেটা হলো 2024 সালের জুলাই আগস্টে যখন আন্দোলন হয় তখন এনসিপির এই সকল নেতা কর্মী ওদের জীবনের মায়ার জন্য, জীবন বাঁচানোর জন্য হাসিনার কাছে পরাজয় বরণ করছিল, হাসিনার কাছে মাথা নত করছিল। তো এটা আপনারা অনেকেই জানেন। তারা এখন বলে তারেক রহমান পালাবে কই। 3 নম্বর বিষয় নিয়ে যে কথাটি বলল, পলিটিক্যাল জায়গায় জিয়াউর রহমান পুরোপুরি ব্যর্থ ছিল। আপনারা জানেন 1971 সালে যখন মহান মুক্তিযুদ্ধ হয় তখন বাংলাদেশের বিএনপির প্রতিষ্ঠাতা যিনি প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি পাকিস্তান, পূর্ব পাকিস্তান বনাম পশ্চিম পাকিস্তান, এই দুই পাকিস্তানের যে মিলিটারি ফোর্স থাকে, আমাদের পূর্ব পাকিস্তানে যে মিলিটারি ফোর্স থাকে সেই মিলিটারি ফোর্সকে এক অংশ করে আলাদা করে পূর্ব পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে। তো কথা আছে, জিয়াউর রহমান কিভাবে পলিটিক্যাল জায়গায় ব্যর্থ হলো। যাই হোক প্রিয় দর্শক, আরো কথা বলতে গেলে অনেক কথাই বলা লাগে। যাই হোক, অল্পতে আজকে ভিডিওটি ক্লিয়ার করলাম। যাই হোক, সবাই সাপোর্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।